ভাই বন্ধুরা সবাই মিলে দেখো মোর পরিস্থিতি। এই যে এক ভাই, উনি মানুষটা অনেকটাই ভয়ঙ্কর, কাল সাপের মতো। এই যে আমরা এই মার্ক থাকি। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো। কারোরই তো দেখতে পাচ্ছি না বন্ধুরা, কই? আচ্ছা ভাই আমি আছি, সমস্যা নাই, লাইভে আছি এখন আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে আমি কিন্তু এখন দোহান পাহাড়ায় আছি, সবাই সাবধান। হঠাৎ করে ডাক্তার ভাইয়ের দোকানের এত স্পিড বেড়ে যাওয়ার কারণ কি বুঝতে পারলাম না। আমরা কিন্তু এই দোকানে অনেক ফানি ভিডিও বানিয়েছিলাম, ভিডিওতে রিপোর্ট খাইছি। তুমি আমার জীবন। কি খবর ময়না পাখিরা? যাও। আমার তো বাপও নাই মাও নাই, আমার এই কেডা কিনা দিব? তোমার তো আমার একটু দিবা,
আমার কাছে আছে
আমার একটু দাও।
বাবা, আমারটা নিয়ে আসো।
না আমি এখন লাইভে আছি, যাও।
যা যা।
হু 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 হু। সবার জন্য ভালোবাসা চলমান। আমার একটা ফেসবুক আইডি আছে, সবাই আইডিতে ঢুকে যাবেন। অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম, ঠিকঠাক মতো ইউটিউবে লাইভ করা হয় না। দুটা বন্ধু আমার যুক্ত হয়েছিল, তারা চলে গেছে।
যৌবন থাকিতে বন্ধু দাম দিলা না, এই লেবুর এক সময় দাম হবে, সেই দামটা হয়তো সামনের দিকে। এখন লেবু কেউ খায় না, রোজার মাস আসলে আরে কে এই লেবুর এত দাম হবে তা তো
না না না।
এই লেবুর কিন্তু অনেক দাম। কথা আসলে গরম আসলে ফ্যানের দাম, তাছাড়া কিন্তু কেউ বোঝে না। লেবুর দাম রোজার মাসে, শীতের দিনে কম্বল, গরমের দিনে কারেন্ট আর হাত পাখা আর সেলিং ফ্যান। বন্ধুরা জয়েন হয়ে যান। সুরে সুরে বলি কথা, সবই কিন্তু হাসা কথা। আপনারা পাশে থাকলে আমিও ইউটিউবে সবার মতো আগিয়ে যেতে চাই। লাউ কিন্তু আছে সস্তা সস্তা, বন্ধুরা কিন্তু নিবেন একসারাতা। এই যে সস্তা লাউ চলে গেল কিন্তু মাত্র বিশ টাকা পিস। ভাই কত, বিশ টাকা না?
আরে গা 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 গাড়ামো কিন্তু।
এখনই যারা লাউ নিতে চান আমার ভিডিওতে কমেন্ট করুন, এই লাউ বিশ টাকা পিস আমি দিয়ে দেবো। দোকানদার হয় দিলে দেখ, না দিলে না দেখ। আমার কোন শুভাকাঙ্ক্ষী ভাইরা আসিল তেরো জন, আল্লাহ তাদের হেদায়েত করুক, এখন আছে ছয় জন। ভাইদের কি ক্ষতি করলাম, ভাইরা লাইভে যুক্ত হয় আবার কেন চলে গেলেন?
আল্লাহ আমিন।
আহ আশেপাশে বহুত শয়তান দেখি আমি, শুধু সুরা পয়রা পয়রা ফু দিয়া আমি থাকতেছি। আমিন। ভাই আপনাদের আজকে একজন বাটপার পরিচয় করে দেব। এই মাসটা খালি কইব যে ভিডিওতে জয়েন হন জয়েন হন, ফুল দেব ফুল দিব, কিন্তু ছাতার মাথায় একটারও ফুল দেয় না। আমি তার নিজে বাস্তব প্রমাণ। দেখবেন সেই লোকটা কেটা চরিত্রহীনা লোক, এই যে এই লোক একদম পাক্কা চরিত্র লোক। এই যে এত মিছা কথা কয় তা কল্পনার বাইরে। খালি কয় আমার ভিডিওতে জয়েন হলি ফুলের ভালোবাসা, আমার ভিডিওতে জয়েন হলি ফুল ভালোবাসা, ছাতার মাথা একটাও দেয় না। আমি আর পঞ্চাশটা কমেন্ট করছি, আমার একটাও ফুল দেয় নাই।
এই দেখেন, এই দেখেন কি কয়, আপনারা একটু নিজ চোখে দেখেন ভাই, আমি তো মিথ্যা কথা কই নাকি তাই দেখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার হাতে এখন বাইশ জন যুক্ত আছে ভাই, এখন আমার হাতে বাইশ জন আছে। ভাইদের আল্লাহ রহম দেখ, আমার আইডিতে যুক্ত হয়েছে নাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আমার সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে যুক্ত হলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এখন সাতজন আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, চোদ্দ জন থেকে সাতজন চলে গেছে। আল্লাহুম্মা সাল, এই এটা গান শুনে ভাই, বলেন বলেন। এই হাসিটা কিন্তু মন থেকে এসেছে, মনের। আজকে আপনাদের একটা বাস্তব জিনিস দেখাবো। এইরকম লোক খুঁজে পাওয়া খুবই কঠিন। দেখছেন জীবনে পথ চলতে হলে এরকম জীবনটা কিন্তু খুবই কঠিন। চাউলের মাথা নিয়ে এক আফা চলে যাচ্ছে বাসায়, ওনার স্বামী নাই। ভাইরা একটু যুক্ত হয়ে যান, সবার মতো মনের আশায় আমারও। আল্লাহ কি সেই আশা পূরণ করবনি। আহারে পোড়া কপাল আমার, চোদ্দ জন বন্ধু মিলে আছে এখন তিনজন। আল্লাহ জানে কার বাড়ি কি দুর্ঘটনায় অ্যাম্বুলেন্স যাইতেছে। আল্লাহ যদি দেয় রে ভাই, তাতে কি আর কিছু করার আসেনি। এই মার্কেটটায় কিন্তু কারেন্ট নাই, এই মার্কেটটা অন্ধকার। আমার ভাইরা ছিল বাইশ জন, এখন আছে আট জন, আর বাদ বাকি চোদ্দ ভাই কই গেল? না না না, ওইভাবে বলবেন না, থাকলে দিয়া দেন, কোনো সমস্যা নাই।
কারেন্টের জন্য কিন্তু এই পুরা মার্কেটটা অন্ধকার। এই মার্কেটটা কিন্তু কারেন্টের জন্য মরা মরা। ভাই ইউটিউবে তো লোক ভালোই হয়। হ্যাঁ ইউটিউবে, ফেসবুকে না তো। আহারে কপাল, বাইশ জন ছিল এখন আছে একজন, আর একুশ জন ভাই আমার কই? এই কথা বলে ছোট করলেন টেহা পাঁচশো। কি খবর? হ্যাঁ আছি ভাই। কই থেকে আইলেন?
বাসাতে এলাম ভাই।
এদিক দিয়ে যাইতেছেন নাকি?
না, আইলাম এদিকেই এমনি, ভালো লাগে না, ঘুরে। এখন শুরু করি না ভাই, শুরু করে গেলে সময় হইতাছে, বাট আমার সেট আপটা মানে সেটা পাইতেছি না।
টাকা থাকে না টেহা।